খেলা তাৰমানে পিছা নাই খোলে খোলা

আমরা এসেছি দাও দ্বারা কাটাগরি একটি পাহাড়ের ভিতরে হাতি একটি বড় হাতি অসুস্থ হয়েছিল সে হাতিটির ডান পায়ে তার প্রথমত ডান পাওয়ায় তার ইনজোর্ড হয়েছিল সেই ইনজোর্ড অনুসারে তাকে আমরা ভ্যাটেনারি মেডিকেল টিম নারিতাবাড়ি উপজেলা পানি সম্পত্তি অফিস এবং পাশাপাশি আমাদের সাফারি পার্কের যে টিম আমাদের ডিএলএস থেকে এসেছে সেই টিম সহ আমরা আজকের হাতির যে একটি অপারেশন করলাম এখন জীবনে প্রথম এই হাতির অপারেশনে কাজ সম্পন্ন করছি সুস্থ হয়েছে পাশাপাশি হাতিটি একজন দেখতে পাচ্ছেন যে তিনি তার নিজ উদ্যোগে সুস্থ হওয়ার পরে তিনি তার পাহাড়ে তার গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছে আমরা এর চিকিৎসা খুব সুন্দর এবং সফলভাবে করেছি এবং আশা করি অবিতা অল্প সময়ের মধ্যে মেঘাতে হাতিটি আরো সুস্থ এবং সুন্দর হবে ধন্যবাদ সকলকে